বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। এই জঙ্গলটার নাম হচ্ছে চরিচা জঙ্গল। এটা বীরভূম জেলায় অবস্থিত। জঙ্গলটা একটু দেখে নাও বন্ধুরা।
মামা কোন মা?
এই যে দেখতে পাচ্ছ বাস আসছে। এই বাঁ সাইডের রোডটা হচ্ছে সিউড়ি যাওয়া রোড, আর এই বাঁ সাইডের রোডটা হচ্ছে দুমকা যাওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের এই জঙ্গলটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাবে। অনেক বড় জঙ্গল কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, আমরা বাজারে এসেছিলাম, তো একটু রোডে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে আছি তার কারণ হচ্ছে বন্ধুরা কিছু ফটো শ্যুট করলাম। এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে এসছে, খিদে লেগেছে, কিছু রান্না বান্না করে এসেছি, আর বাকি যে করতে হবে গা। তো বন্ধুরা, তোমরা কারা কারা খাওয়া দাওয়া করে নিয়েছো জানাবে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, বাড়ি যাবো, তারপরে রান্না করে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা এই দেখো আমার সঙ্গে কে কে এসেছে জানো? আমার মেয়ে আছে, আমার ছোট মেয়ে আছে, ওইদিকে দেখেছো। ওরা বাড়িতেই থাকে তো বাইরে এসছে, তাই ও খেলা করে বেড়াচ্ছে নিজের মনে। আর তোমার দাদা ভাই এসছে, তোমার দাদা ভাই ক্যামেরা ধরে আছে।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, আর ভিডিওটি এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন তারা পাশে থাকবে। টাটা বন্ধুরা।